ড ইউনূস সাহেবের জন্য এই মেসেজটা আল্লাহ দিয়েছে, শুধু ওনার জন্য নয়, দেশের যত জায়গায় যত প্রধানমন্ত্রী আছে, this is the same message for everyone, for every prime minister of the world, সবার জন্য একটা মেসেজ। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাহ। যখন ইসলামী খেলাফত হবে, কেউ প্রধানমন্ত্রী যখন নির্বাচিত হবে, তার প্রথম কাজ একটা। আল্লাহ বলেছেন প্রথম কাজ কি? নামাজকে অপশনাল নয়, নামাজকে বাধ্যতামূলক কায়েম করতে হবে। ঠিক কিনা বলেন? দেখেন, আজান হয়ে যাবে, আসরের আজান, স্কুলের প্রধান শিক্ষক হবেন ইমাম, আসরের আজান হয়ে যাবে, জাতীয় সংসদে প্রধানমন্ত্রী হবেন ইমাম, এমপিরা হবেন ইমাম, পুলিশ লাইনে আজান হয়ে যাবে, ডিসি, ওসি, এসপি, কমিশনার হবে ইমাম, কলেজে আজান হয়ে যাবে, কলেজের ভাইস চ্যান্সেলর হবে ইমাম। দেশের চিত্র যদি হয় এমন, এই দেশে আর কোনো ডাকাতি, সুদখোর, ঘুষখোর বাকি থাকবে না। নামাজ আজ থেকে অপশনাল নয়, বাধ্যতামূলক আইন করতে হবে। আমরা সবাই চাই কি চাই না? বলেন তো, বাংলাদেশের রাজধানীর নাম কি? একটু জোরে বলেন, নাম কি? আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, ঢাকায় যখন প্রবেশ করবেন, ঢাকায় ঢোকার পথে দেখবেন ঢাকায় একটা জেলা আছে, নাম হচ্ছে গাজীপুর জেলা। নাম শুনেছেন না আপনারা? গাজীপুরে গেলে দেখবেন যে ফ্যাক্টরি আর ফ্যাক্টরি, অভাব নাই ফ্যাক্টরি। প্রত্যেকটা ফ্যাক্টরির প্রধান গেট লেখা থাকবে লম্বা করে, নামাজ নাই যার, চাকরি নাই তার। প্রত্যেকটা শ্রমিক পাঁচ ওয়াক্ত নামাজ সেই দিন থেকে হয়ে যাবে। বাধ্যতামূলক আইন করতে হবে।